সূরা আলে ইমরান বা আল ইমরানের ২৬ থেকে ২৭ নম্বর আয়াত ও সূরা হাশরের শেষ তিন আয়াত ২২ থেকে ২৪। মাহমিলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় হল কোরআনের দুটি মহান অংশ, সূরা আলে ইমরানের ২৬ থেকে ২৭ নম্বর আয়াত ও সূরা হাশরের শেষ তিন আয়াত ২২ থেকে ২৪। এগুলো পাঠ, তাফসির ও দোয়ার মাধ্যমে আমরা শিখব কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাইতে হয় এবং কিভাবে দোয়া কবুল হয়। সূরা আলে ইমরান আয়াত ২৬। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। বলুন, হে আল্লাহ, আপনি রাজত্বের অধিপতি। আপনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যাকে ইচ্ছা রাজত্ব কেড়ে নেন। আপনি যাকে ইচ্ছা মর্যাদা দান করেন, যাকে ইচ্ছা অপমানিত করেন। আপনার হাতেই সব কল্যাণ, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা আলে ইমরান আয়াত ২৭। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাবিন। আপনি রাতকে দিনে প্রবেশ করান এবং দিনকে রাতে প্রবেশ করান। আপনি জীবিতকে মৃত থেকে বের করেন এবং মৃতকে জীবিত থেকে বের করেন। আর আপনি যাকে ইচ্ছা অগণিত রিজিক দান করেন। আয়াত ২৬ থেকে ২৭ থেকে শিক্ষা। ১. আল্লাহ একমাত্র ক্ষমতার মালিক। ২. তিনি যাকে ইচ্ছা উঁচুতে তোলেন, আবার যাকে ইচ্ছা নিচে নামিয়ে দেন। ৩. রিজিকের মালিক কেবল আল্লাহ। ৪. মানুষকে কখনো অহংকারী হওয়া যাবে না। দোয়া ও প্রভাব। এই দুটি আয়াত পড়ে দোয়া করলে আল্লাহ দারিদ্র্য থেকে মুক্তি দেন, সম্মান বৃদ্ধি করেন, অন্যায়কারীদের থেকে রক্ষা করেন, রিজিক বাড়িয়ে দেন। সূরা হাশরের শেষ তিন আয়াত ২২ থেকে ২৪। আয়াত ২২। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। বাংলা উচ্চারণ। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। অর্থ, তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। অদৃশ্য অদৃশ্য জগতের জ্ঞান তারই। তিনি পরম করুণাময়, পরম দয়ালু। আয়াত ২৩।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। অর্থ, তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি মালিক, পবিত্র, শান্তিদাতা, নিরাপত্তাদাতা, রক্ষক, পরাক্রমশালী, প্রবল, মহান। আল্লাহ সেই সব থেকে পবিত্র যেগুলোকে তারা তার সাথে শরিক করে। আয়াত ২৪। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। অর্থ, তিনি আল্লাহ, সৃষ্টিকর্তা, সৃষ্টি উদ্ভাবক, আকৃতিদানকারী। তার এই সুন্দর সুন্দর নামসমূহ। আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার মহিমা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। ফজিলাত। হাদিসে এসেছে, সূরা হাশরের শেষ তিন আয়াত ভোরবেলা ও বিকালে পড়লে আল্লাহ ৭০,০০০ ফেরেশতা দিয়ে তার জন্য দোয়া করেন। মৃত্যুর সময় আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। সমাপ্তি দোয়া। হে আল্লাহ, আমাদেরকে এই আয়াতগুলোর আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দিন। আমাদের রিজিক বৃদ্ধি করুন, আমাদের সম্মান রক্ষা করুন এবং কিয়ামতের দিন আমাদেরকে ক্ষমা করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।